আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের দেখাবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর সেটা হলো কোয়েল পাখিকে প্রাকৃতিক খাবার দিলে আসলে কী হয়। অনেকেই ভাবে বাজারের রেডিমেড খাবার ভালো, কিন্তু সত্যিই কি তাই? চলো একসাথে দেখিয়ে নিই প্রাকৃতিক খাবার দিলে কোয়েল পাখির শরীর, ডিম আর লাভে কী পরিবর্তন আসে। প্রথমে আসি, প্রাকৃতিক খাবার মানে আসলে কি? এটা হলো এমন সব খাবার যা একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেমন ভুট্টা গুঁড়া, চালের গুঁড়া, মাছের গুঁড়া, খোল, ভাঙা গম আর কিছু সবজি বা শাক পাতা। এই খাবারগুলো কোনো কেমিক্যাল মিক্স থাকে না, একদম অর্গানিক। প্রাকৃতিক খাবার দিলে সবচেয়ে আগে চোখে পড়ে একটা জিনিস, পাখিগুলোর শরীর একদম ফ্রেশ আর চঞ্চল থাকে। তাদের পলক ঝকঝক করে, ডানা মেলে রাখে আর ক্ষুধার বাড়ে। সবচেয়ে বড় কথা, কোনো ধরনের গ্যাস, ডায়রিয়া বা পাতলা পায়খানা সমস্যা থাকে না, সেটা অনেক সময় ফিডের কেমিক্যালে থাকে। প্রাকৃতিক খাবার দিলে ডিমের মানও আলাদা হয়ে যায়। ডিমের খোলস মজবুত হয়, ভিতরে কুসুমের রং হয় একদম গাঢ় হলুদ, একদম দেশি মুরগির মতো। আর যেহেতু পাখি মুক্ত থাকে, তাই ডিম দেওয়া হারও স্থায়ীও থাকে, মানে একদিন বেশি একদিন কম এমন ওঠানামা থাকে না। অনেকে ভাবে প্রাকৃতিক খাবার দিলে খরচ বেড়ে যায়, কিন্তু আসলে উল্টোটা হয়। যদি তুমি নিজের বাগান থেকে ভুট্টা, কুমড়া বা শাক পাতা নাও, তাহলে খরচ অনেকটাই কমে যায়। পাশাপাশি পাখি অসুস্থ না হওয়ার ওষুধের খরচও কমে যায়। তাই দীর্ঘমেয়াদ দেখলে প্রাকৃতিক খাবারের লাভও বেশি। তাই বাজারে রেডিমেড ফিডে অনেক সময় গ্রোথ বাড়ানোর জন্য হরমোন বা মেডিকেল থাকে, যা পাখির শরীরে জমে গিয়ে রোগের কারণ হতে পারে। কিন্তু প্রাকৃতিক খাবার এই ভয় একদম নেই। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, খাবারে যেন প্রোটিন, ক্যালসিয়াম আর ভিটামিনের ভারসাম্য থাকে, না হলে পাখির ওজন ও ডিম উৎপাদন কমে যেতে পারে। তাহলে দেখলে তো, প্রাকৃতিক খাবার দিলে কোয়েল পাখি শুধু সুস্থই না, বরং বেশি ডিম দেয় আর তোমাদের লাভও বাড়ে। তাই চেষ্টা করো অল্প অল্প করে হলেও প্রাকৃতিক খাবার দিতে, তাহলে পাখি সুখী থাকবে, তুমিও লাভবান হবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাও তুমি তোমার কোয়েল পাখিকে কী খাওয়াচ্ছ। আর হ্যাঁ, নতুন নতুন কৃষি আর পাখি বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো Sabbir Agriculture World. আল্লাহ হাফেজ।